Hello everyone, welcome to Feel Chemistry. আগের দিন আমরা ডিসকাস করেছিলাম অ্যালডল কনডেনসেশন। তো অ্যালডল কনডেনসেশন যখন আমি পড়িয়েছিলাম তখন আমি কি বলেছিলাম যে আলফা হাইড্রোজেন উপস্থিত এরকম দুটি অ্যালডিহাইড অথবা দুটি কিটোনকে লঘু ক্ষার দ্রবণের সংস্পর্শে আনা হলে কি হয়, তারা অ্যালডল কনডেনসেশন দেয়। আজকে আমরা যেটা পড়তে চলেছি সেটা হচ্ছে cross aldol condensation.
Cross
Aldol কনডেনসেশনের মতনই, তার মেকানিজম অ্যালডল কনডেনসেশনের মতনই, কিন্তু এখানে ডিফারেন্স হচ্ছে এখানে যে অ্যালডিহাইড অথবা যে দুটো কিটোন পার্টিসিপেট করবে, মানে একটা, তারা কি হবে, একে অপরের থেকে আলাদা হবে। অর্থাৎ এখানে আলফা হাইড্রোজেন উপস্থিত এরকম দুটি ভিন্ন কিটোন অথবা দুটো ভিন্ন অ্যালডিহাইড অথবা একটা অ্যালডিহাইড আর একটা কিটোনকে যদি আমরা লঘু ক্ষার দ্রবণের সংস্পর্শে আনি তাহলে তারা কি দেয়, ক্রস অ্যালডল কনডেনসেশন অথবা মিশ্র অ্যালডল কনডেনসেশনে পার্টিসিপেট করে। তো চলো দেখে নেওয়া যাক। তাহলে আমি কি বললাম যে আলফা হাইড্রোজেন উপস্থিত এরূপ দুটি ভিন্ন অ্যালডিহাইড অথবা দুটি ভিন্ন কিটোন অথবা একটি অ্যালডিহাইড ও একটি কিটোনকে যদি লঘু ক্ষারের সংস্পর্শে আনা হয় তবে ক্রস অ্যালডল কনডেনসেশন হয়। ঠিক আছে, তো চলো এর উদাহরণ করা যাক। তাহলে যদি আমরা এক্সাম্পল ডিসকাস করি তাহলে একটা ধরো আমরা এখানে করছি যে একটা অ্যালডিহাইড আর একটা কিটোন, ঠিক আছে। তো ধরো অ্যালডিহাইড যদি আমরা ধরি CH3CHO, আর একটা কিটোন আমরা নিচ্ছি CH3 C double bond O CH3, মানে এটা হচ্ছে তোমার অ্যাসিটালডিহাইড আর এটা হচ্ছে অ্যাসিটোন। তো এখানে যদি আমরা ডাইলিউট NaOH দিই, তাহলে আমরা অ্যাজ এ প্রোডাক্ট কী কী পাবো? এবার দেখো, এখানে যদি আমরা দেখি, এখানে তিন রকমের পসিবিলিটি রয়েছে, রিয়াকশন করার তিন রকমের পসিবিলিটি রয়েছে। ফার্স্ট কী হতে পারে, এই যে একটা অ্যাসিটালডিহাইড আর একটা অ্যাসিটালডিহাইডের সাথে যদি কাপলিং মানে অ্যালডল কনডেনসেশন টেক পার্ট করে, তাহলে সেক্ষেত্রে আমরা এক রকমের প্রোডাক্ট পেতে পারি। এই অ্যাসিটোন আরেক কোনো অ্যাসিটোনের সাথে যদি ডাইলুট NaOH এর প্রেজেন্সে এরাও কি করতে পারে, অ্যালডল কনডেনসেশন টেক পার্ট করতে পারে, অথবা এই যে অ্যাসিটালডিহাইড আর এই অ্যাসিটোন মিলে একটা প্রোডাক্ট দিতে পারে। তাহলে আমরা এখান থেকে তিন রকমের প্রোডাক্ট পাবো। তাহলে কি কি পাবো? ফার্স্ট দেখো কি হতে পারে, ফার্স্ট CH3, এই যে এইটা আরেকটা CH3, মানে আরেকটা একটা অ্যাসিটালডিহাইডের অণু আর একটা অ্যাসিটালডিহাইডের অণুর সাথে রিয়াকশন করবে, ঠিক আছে, দিয়ে অ্যালডল কনডেনসেশন দেবে CHO। এটাকে আমি মেকানিজমটা এখানেই দেখাবো, তাই এখানে লিখছি, ভেঙে লিখছি, ঠিক আছে, C double bond CH। এরপর দেখো কি হতে পারে, এই যে এখানে কি করবে, এই যে এটা ওটা মাইনাস হবে, দিয়ে এটা হাইড্রোজেনটাকে নেবে, এই প্রোটনটাকে অ্যাবস্ট্রাক্ট করবে ও মাইনাসটা, দিয়ে কি হবে, এই যে এই CH2 minus হলো, দিয়ে CH2 minus কি করবে, এই কার্বনিল সেন্টারে গিয়ে অ্যাটাক করবে। এটা একটা পসিবিলিটি। তাহলে এটা যদি হয় তাহলে আমরা কি প্রোডাক্ট পাবো, দেখো কি পাচ্ছি, CH3 COH hydrogen CH2 CHO, এটাই পাবো। এটা একটা প্রোডাক্ট, ঠিক আছে। আরেকটা কি হতে পারে, যে অ্যাসিটোন নিজেদের মধ্যে সেলফ অ্যালডল কনডেনসেশন করলো, ঠিক আছে। তাহলে কি হবে, CH3 C double bond O, এটা আমরা তাহলে কি পেয়ে গেলাম, এই যে এটা আলফা, এটা বিটা, বিটা হাইড্রোক্সি অ্যালডিহাইড, ঠিক আছে। আরেকটা কি হতে পারে, CH3 CHO, এখানে একটা CH3, ঠিক আছে, অ্যাসিটোন, আরেক অণু অ্যাসিটোন মানে CH2 CH C double bond O CH3, এক্ষেত্রে কি হবে এবার দেখো, সেম কাইন্ডের মেকানিজম কি হবে, এই যে এখানে ওটা নেগেটিভ হবে, ও মাইনাস হলো, দিয়ে এই মাইনাসটা এই প্রোটনটাকে অ্যাবস্ট্রাক্ট করবে, এটা CH2- হবে, দিয়ে এই CH2- এই কার্বনিল সেন্টারে গিয়ে অ্যাটাক করবে। এটা যদি হয় তাহলে আমরা কি প্রোডাক্ট পাবো দেখো, দেখো CH3 COH, ঠিক আছে, এখানে একটা আছে CH3 আর এখানে CH2 C double bond O CH3। এই যে এটা আলফা, এটা বিটা, তাহলে আমরা কি পাচ্ছি? বিটা হাইড্রোক্সি কিটোন পাচ্ছি। এটা বিটা হাইড্রোক্সি অ্যালডিহাইড, এটা বিটা হাইড্রোক্সি কিটোন হলো, ঠিক আছে। এটা হলো দুটো পসিবিলিটি। আর একটা পসিবিলিটি কি রয়েছে যে অ্যাসিটালডিহাইড আর অ্যাসিটোন নিজেদের মধ্যে অ্যালডল কনডেনসেশন করবে। তো ওটা আমি এখানটা মুছে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে। চলো আর একটা পসিবিলিটি দেখা যাক। তাহলে আরেকটা পসিবিলিটি কি, আমি বললাম এই যে এই অ্যাসিটালডিহাইড আর এই অ্যাসিটোন, ঠিক আছে। তাহলে CH3 C double bond O hydrogen plus CH2 hydrogen C double bond O CH3, ঠিক আছে। এরা যদি ডাইলুট NaOH এর প্রেজেন্সে কি করবে এরা, দেখো এখানে ও মাইনাস হলো, ঠিক আছে, এই ও মাইনাস এই প্রোটনটাকে অ্যাবস্ট্রাক্ট করবে, দিয়ে এটা CH2- হবে, এই যে CH2- হলো, দিয়ে এই CH2- কী করবে, এই কার্বনিল সেন্টারে গিয়ে অ্যাটাক করবে, ঠিক আছে। তাহলে এটাই যদি হয় তাহলে আমাদের প্রোডাক্ট কী হবে, CH3 COH CH CH2 C double bond O CH3। এটাও কি আলফা, এটা বিটা, বিটা হাইড্রোক্সি কিটোন, ঠিক আছে, বুঝে গেছো। তাহলে আমরা ক্রস অ্যালডল কনডেনসেশন অথবা মিশ্র অ্যালডল কনডেনসেশনে কি দেখলাম, যে একটা ভিন্ন অ্যালডিহাইড আর একটা ভিন্ন কিটোন ডাইলুট NaOH এর প্রেজেন্সে কি করে, অ্যালডল কনডেনসেশনের মতনই রিয়াকশন দেয়, ঠিক আছে। এটা দুটো ভিন্ন অ্যালডিহাইডও হতে পারে অথবা দুটো ভিন্ন কিটোনও হতে পারে। এটা আমি তোমাদেরকে এই এক্সাম্পলটা দেখালাম, ঠিক আছে। তো এটাই ছিল ক্রস অ্যালডল কনডেনসেশন। আরেকটা কথা বলে রাখি, যারা আমার ভিডিও দেখছো তারা ভিডিও দেখার সময় খাতা পেন নিয়ে বসবে এবং আমি যখন করছি তখনই সাথে সাথে করবে, তাহলে কি হবে, তাহলে তোমাদের জিনিসটা বুঝতে আরও বেশি সুবিধা হবে, ঠিক আছে। তাহলে এটা ছিল ক্রস অ্যালডল কনডেনসেশন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you.